টিবিএস মার্কেটসের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহফুজুল্লাহ বাবু। দর্শক, প্রায় দশ শতাংশের মতো একটা রিকভারির পর শেয়ার বাজারে একটা কারেকশন দেখা যাচ্ছে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে আসলে আমরা এখন কি শেয়ার কিনবো না বিক্রি করব? আজকে আমাদের আমন্ত্রিত অতিথি প্রাইম ব্যাংক সিকিউরিটিজের chief business officer Kazi Ahsan Habib. তিনি আমাদের প্রিয় দুলাল ভাই, তার বিনিয়োগ সম্পর্কে, কৌশল সম্পর্কে আপনি আমরা সবাই শুনেছিলাম এবছরের শুরুর দিকে তিনি বলছিলেন যে শেয়ার বাজার আসলে ছোট ছোট প্রফিটের জন্য না। আমরা চলুন তার কাছ থেকে শুনি আসলে তিনি কি ভাবছেন শেয়ার বাজার নিয়ে। দুলাল ভাই, স্বাগতম।
বাজারে হ্যাঁ, ঈদের আগে থেকে একটা ছোট জাম চলছিল, যেটা আমরা ঈদের পরবর্তীতে প্রায় আরও সাত আট দিন একটা ভালো ভলিউম পেলাম মার্কেটে, প্রায় এক হাজার কোটি টাকা টাচ করেছে। তো আমাদের মার্কেট আমরা সবসময় দেখেছি যে বাজার আসলে এক হাজার কোটি টাকার জন্য এখনও মার্কেটটা সেরকম যোগ্য হয়ে ওঠেনি। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে নয়শো এক হাজার কোটি টাকা হওয়ার পরেই একটা কারেকশন আসে, এবারও সেটাই আসছে। তো তবে অনেকেই আতঙ্কিত এর ফর the next. আসলে একজন মানে যারা ডেইলি বিনিয়োগকারী বা যারা খুচরা বিনিয়োগকারী তারা কিন্তু আতঙ্কিত হওয়াটা স্বাভাবিক, কিন্তু যারা মানে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে তারা কিন্তু কালকে পরশু কী কী হইলো এটা নিয়ে কিন্তু তারা ধর্তব্য ধরে না। তো আমরা জানি আমাদের সামনে একটা আর্নিং সেশন আসতেছে, যেটা জুন ক্লোজিং যে কোম্পানিগুলো সেগুলো আর্নিং সেশন, সেটা bank, leasing, general insurance, life insurance. তো এবারের আমার ধারণা এই কোম্পানিগুলোর আর্নিং তাদের এই গত লাস্ট দুই বছরের মধ্যে সবচেয়ে ভালো অবস্থানের দিকে যাচ্ছে। কারণ আমরা জানি
ম্যানুফ্যাকচারারদেরও
ম্যানুফ্যাকচারদের, আমি বলতেছি যে এই সময় কিন্তু ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো ডিভিডেন্ড দেয় না, ওদের ক্লোজিং হচ্ছে জুন ক্লোজিং, এগুলো ডিভিডেন্ড আসে অক্টোবর নভেম্বরের দিকে। আমি বলতে চাচ্ছি যে যারা জুন হচ্ছে যাদের হাফ ইয়ারলি আসবে, সে হাফ ইয়ারলি প্রায় একশো থেকে দেড়শো কোম্পানি আসবে, সেটা bank, leasing, insurance, life insurance. এবার প্রত্যেকেরই কিন্তু ইন্টারেস্ট ইনকাম থেকে একটা মারদাঙ্গা ইনকাম আসবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে বাজারে যেসব শেয়ার দিয়ে বাজারে আমরা গত লাস্ট টেন ডেজ মুভমেন্ট দেখেছি, তো সেটা কিন্তু একটা কারেকশন আসবে স্বাভাবিক, কারণ সেখানে জুন ক্লোজিংয়ে জুন ইয়ার এন্ডের কোম্পানিগুলোই বেশি ছিল এই এই মুভমেন্টের মধ্যে। কিন্তু আমরা জানি আর্নিং আসবে কিন্তু সব bank, leasing, insurance, life insurance, half yearly earning যেটা আর কি।
আগে আসবে।
তো বাজারে সবসময় কিন্তু উপরে ভলিউমে যায়, কিন্তু মার্কেট শিফটিং করে। তা আমার ধারণা এই এই স্লো ডাউনটা হয়েছে, কিন্তু কারেকশনটা হয়েছে, বাজারটা শিফটিংয়ে যাবে, বাজার অন্যদিকে যাবে, বাজার সোকল যেসব শেয়ার দিয়ে বাজার মুভমেন্ট ছিল সেগুলো থেকে বাজার শিফটিংয়ে যাবে। বাজার নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কিছুই নেই।
আচ্ছা, তো আপনি একটা কথা বলেন যে সবসময় শেয়ার বাজার আসলে ছোট ছোট প্রফিটের জন্য না। তো দেখা গেছে যে আসলে দীর্ঘমেয়াদে যারা বিনিয়োগ করেন ডেফিনেটলি আপনার কস্টিং, টাইমিং এগুলোর একটা ইম্পর্টেন্স আছে। তো এই কৌশলে আপনার আসলে ফল কেমন পাচ্ছেন বা সামনে কেমন পাওয়া যাবে?
আমি আপনাকে একটা একটা উদাহরণ দিই।
সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, ফল যে ভালো হয়নি, আপনার যে ফ্লোর প্রাইসে আটকে ছিল সেখান থেকে অনেক শেয়ারের দাম পড়ে গেছে।
আমাদের
এখনও কি আসলে আমরা সেই পর্যায়টা পার হয়ে এসেছি নাকি ভবিষ্যতে আবার এগুলোর কন্টিনিউয়াস রিপিটেশন হবে?
আসলে গত আসলে যে ইউক্রেন যুদ্ধের পর থেকে ইকোনমিতে আমাদের যে সব পদক্ষেপগুলো নেওয়া উচিত ছিল, আমাদের সরকার ইন্ডাস্ট্রিয়ালিস্টদেরকে বাঁচানোর জন্য সুদের হারটা বাড়ায়নি, হ্যাঁ, যাতে তাদের উপর কোনো এক্সট্রা স্ট্রেস না আসে। কিন্তু এটা কিন্তু আলটিমেটলি দিনের শেষে যে ভুল হয়েছে, এটা আমরা আইএমএফ এর বেশ কিছুদিন ধরে যে আমরা আইএমএফ এর তত্ত্বাবধানে চলে এসেছি এখন, সেখানে কিন্তু আইএমএফ কিন্তু অনেকটা ঘাট ধরে আমাদেরকে এগুলোতে কিন্তু কারেকশন আনতেছে। আমাদের সুদের হার, ট্রেজারি বন্ড, প্রত্যেকটা জিনিসই কস্টলিয়ার করে ফেলতেছে। তো এটা যদি আমরা ফেব্রুয়ারি মাসের সেই দুই হাজার বাইশ সালে যখন ইউক্রেন যুদ্ধ শুরু হয় তখন থেকে যদি আমরা করতাম, তাহলে আজকে কিন্তু আমাদের ইকোনমিতে যে ইনফ্লেশনটা, এটা এত প্রেশার হইতো না। কিন্তু আমরা দেখি আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, সেখানেও কিন্তু ইনফ্লেশন কিন্তু প্রায় চব্বিশ পঁচিশে চলে গেছিলো এবং তাদের ইন্টারেস্ট রেটও প্রায় পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট, এবং তাদের পেট্রোল প্রাইস, ডিজেল প্রাইস এগুলো প্রত্যেকটা তারা বাড়াইছে, কিন্তু তারা কিন্তু কোনো ভর্তুকি সিস্টেম রাখে নাই। তো যে কারণে আজকে কিন্তু তাদের ক্যাপিটাল মার্কেটে সেটা রিফ্লেকশন আসছে। হ্যাঁ, তাদের পঁয়তাল্লিশ হাজার ইন্ডেক্স আজকে প্রায় একাশি হাজার, কিন্তু আমরা হচ্ছে কি এই রিফর্মগুলো করি নাই। তো এখন আইএমএফ আমাদেরকে প্রেশার দিয়ে আজকে আমাদেরকে রিফর্মগুলো করাচ্ছে এবং আমাদের রেজাল্টগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু পজিটিভের দিকে আসতেছে। হ্যাঁ, যে আপনি হয়তো ছয় মাস পরেই দেখবেন যে আমাদের ইনফ্লেশনও আস্তে আস্তে কুলিং ডাউন, নিচের দিকে যাবে। আমাদের ইন্টারেস্ট রেট যদিও এই সামনে মুদ্রানীতি আছে, বাড়ানো হবে, কিন্তু এগুলোর আলটিমেটলি পজিটিভ ইম্প্যাক্টই কিন্তু ইকোনমিতে পড়বে। কারণ আলটিমেটলি রিফর্ম ছাড়া যেভাবে আমরা চলতেছিলাম, হ্যাঁ, আমরা যেভাবে ভর্তুকিতে দেশ চলতেছিল, এভাবে একটা দেশ দীর্ঘদিন চললে পরবর্তীতে কিন্তু সবাই সাফারার হয়, ম্যাক্রো সাফারার হয়, মাইক্রো সাফার না হয়, ক্যাপিটাল মার্কেট সাফার হয়, সব কিছু সাফারার হয়। রিসেন্টলি একটা মুভমেন্ট আপনারা সবাই এড়িয়ে গেছেন, যেটা শেয়ার মার্কেটের থেকেও একটা ভয়ঙ্কর রিফর্ম হচ্ছে বাংলাদেশে, সেটা হচ্ছে দুর্নীতিবাজ ধরা একটা রিফর্ম চলছে বাংলাদেশে। আমাদের প্রাইম মিনিস্টার কিন্তু এসবের ব্যাপারে কিন্তু জিরো টলারেন্স ঘোষণা করছে। আমি মনে করি এই একটা বক্তব্যই আগামী চার বছর মার্কেটকে অনেক দূর নিয়ে যাবে।
তো সুদের হার it's two high and এখনও বলা যাচ্ছে না যে এখানে শেষ কি না। এর মাঝখানে ক্যাপিটাল মার্কেট নিয়ে আপনি কতটা, I mean stock market নিয়ে কতটা অপটিমিস্টিক?
আমাদের মার্কেটে যদি বিভিন্ন সময়ের যে মুভমেন্টগুলো দেখি, যে এখন মার্কেটগুলো তাদের পিক ছুঁয়েছে, ছিয়ানব্বই দেখি, দুই হাজার দশ যদি দেখি, সেখানে কিন্তু সুদের হার কোনো ফ্যাক্টর ছিল না। আমার স্পষ্ট মনে আছে দশ সালে আমরা যখন ক্যাপিটাল মার্কেটে ছিলাম তখন অধিকাংশ মার্জিন লোনগুলোর ইন্টারেস্ট রেট ছিল সতেরো আঠারো পার্সেন্ট, সেটা দিয়েও কিন্তু ইন্ডেক্স আড়াই হাজার থেকে নয় হাজার পর্যন্ত গেছে।
হ্যাঁ, কারণ অন্যান্য জায়গাতে খুব গভর্ন গুড গভর্নেন্স ছিল, তো সেখানে কিন্তু সুদের হার কোনো ফ্যাক্টর হয় নাই। আর আমাদের বর্তমান সময়ে মার্কেট পি যে জায়গায় আছে, যেটা নয়, হ্যাঁ, আমরা যখন দশ সালে দেখলাম, আমরা দুই হাজার বাইশ সালেও দেখলাম আমাদের পিকের সময় মার্কেট পি ছিল বিশ বাইশ, সেটা এখন নয়। তো এই চিপার প্রাইসে এখন যদি কেউ শেয়ার কিনে, হ্যাঁ, সেটা অনেকটা কিছুদিন আগেও আপনারা দেখবেন আমাদের রিয়েল এস্টেটের প্রাইস কিন্তু অবস্থা চরম খারাপ ছিল, রিয়েল এস্টেট মার্কেট মধ্যে অনেক মন্দাই ছিল যে দুই তিন বছর আগে। এখন আপনি টাচ করে দেখেন রিয়েল এস্টেটের কোনো জায়গাতে আপনি কোনো স্পর্শ করতে পারবেন না। যে জায়গাতে সাত হাজার টাকা স্কোয়ার ফিট ফ্ল্যাট ছিল সেখানে এখন ষোলো হাজার টাকা স্কোয়ার ফিট। তো সবাই কি করে, যেখানে কস্ট মানে কস্টলিয়ার সেখান থেকে কিন্তু ফান্ড শিফট করে কিন্তু যেখানে চিপার সেখানে চলে আসে। আমি মনে করি এই রিয়েল এস্টেট এবং অন্যান্য জায়গার থেকে ফান্ড আস্তে আস্তে, একবারে না, আস্তে আস্তে ফান্ড শিফট করে ক্যাপিটাল মার্কেটে আসবে, সে সময় হয়ে গেছে।
আপনি আপনি তো you have অনেক ধরনের ক্লায়েন্ট আছে, ইনস্টিটিউশনাল প্লাস প্রচুর high net worth individual client আছে আপনার, তাদের মুড কি? আপনি তাদের সাথে তো প্রাইভেটলি চলাফেরা করেন
আসলে এই যে বললাম না যে চিপার প্রাইসে যখন শেয়ার পাওয়া যায়, হ্যাঁ, যেমন অনেক ইনস্টিটিউশন, হ্যাঁ, যেমন মেটলাইফ এলিকো,
না কেন বলছি, যেমন যে আপনার ট্রেজারিতেও কিন্তু এখনও লং টার্ম ট্রেজারিতে একটা দুর্দান্ত অপরচুনিটি আছে। যদি কেউ কেউ যদি আমি একটা কল নিতে পারে যে আসলে আমি ট্রেজারির মোটামুটি পিকটা ধরতে পারছি, সেখানে এই high rate twelve percent plus guaranteed interest plus হচ্ছে যে ক্যাপিটাল গেইনের অপরচুনিটি, ফান্ড কিন্তু সেদিকেও আপনার that's also lucrative.
আমি আপনি এখানে আমরা এখানে কথা বলতেছিলাম অ্যাবাউট ক্যাপিটাল মার্কেট।
Right
তো ক্যাপিটাল মার্কেট হচ্ছে, এটা এটাকে বলি আমরা ইকুইটি মার্কেট।
right
হ্যাঁ, ইকুইটির কথাটার মানে হচ্ছে equity generate risk, you will taking risk and you will earn more than bank. তো আজকে যারা বন্ডে ইনভেস্ট করতেছে তারা চিন্তা ভাবনা তাদের বন্ডের মতোই ফিক্সড রেটে ছয় বছর পাঁচ বছর টাকা ডাবল হবে। কিন্তু ইকুইটি মার্কেটে এটা বহু বহু দেশে দেখা গেছে যে দেড় বছর দুই বছর টাকা ডাবল হচ্ছে। হ্যাঁ, আপনার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এশিয়ান পেইন্টস লাস্ট ফিফটিন ইয়ার্সে হান্ড্রেড টাইমস গ্রোথ দিছে। তো আমাদের মার্কেটেও কিন্তু অনেক শেয়ার আছে যারা গত বিশ বছরে eighty times, forty times, sixty times. তো যারা আসলে এই forty times, sixty times, eighty টাইমসের গল্প জানে, যারা ভোগ করছে, তারা কিন্তু কখনো বন্ড মার্কেটে তাদের ফুল ফান্ড রাখবে না, হয়তো টোয়েন্টি থার্টি পার্সেন্ট রাখবে, ফর্টি পার্সেন্ট রাখবে। কিন্তু যতই মানে বন্ডের রেট যতই আপগ্রেডেবল হোক হোক না কেন, আমি মনে করি যারা ইকুইটি মার্কেটের লোক তারা সবসময় বসে থাকে শেয়ার প্রাইস কখন চিপার হবে, এবং সেই সুযোগটা আর মানুষ পাচ্ছে। যে অনেক শেয়ারে পি এখন নয়, অনেক ব্যাংক আছে যেগুলোর পি এখন তিন চার, এবং সাস্টেনেবল ব্যাংক, not দুর্বল ব্যাংক, সাস্টেনেবল ব্যাংকেরই পি হচ্ছে এখন তিন চার পাঁচ ছয়। গতকালকে আপনারা জানেন উত্তরা ব্যাংকের একটা ডিসক্লোজার আসছে, গত বছর ওদের যা ইপিএস ছিল এই বছর তার থেকে প্রায় এক টাকা পনেরো পয়সা বেশি, মানে ফিফটি পার্সেন্ট গ্রোথ করছে তারা উত্তরা ব্যাংকের এই ছয় মাসের আর্নিংসে। এই যে শুরু হয়ে গেল, হ্যাঁ, যে উত্তরা ব্যাংক সারা বছর লাভ করতো চার টাকা, অলরেডি সে এই কোয়ার্টারে দেখা ফেলছে প্রায় আড়াই টাকার কাছাকাছি। তো আপনারা বুঝতে পারছেন যে ইন্টারেস্ট ইনকামের ছোঁয়া কিন্তু ব্যাংকের শেয়ারও লাগা শুরু হয়েছে। তো আমি আশা করি ফাইন্যান্সিয়াল সেক্টর যেগুলো সাস্টেনেবল, লিজিং হতে পারে, সেটা ইন্স্যুরেন্স হতে পারে, লাইফ, সেগুলোর আর্নিংসের মধ্যেও কিন্তু এটা ছোঁয়া আসবে অচিরেই, এবং সেটা রিফ্লেকশন মার্কেটে আসবে। একটা জিনিস আমি সবসময় দেখি, মানে আমাদের বাজারে, পৃথিবীর সব মার্কেটে সবাই দেখে, যখন নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে বুম হয় তার আগে দিয়ে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে দেখা যাচ্ছে যে রেস্টুরেন্টের সংখ্যা বেড়ে যায়। হ্যাঁ, প্রচুর লোক নতুন নতুন বিনিয়োগকারী আসে, তারা এনজয় করে, তো রেস্টুরেন্টের সংখ্যা বেড়ে যায়। তো আমি মতিঝিলের রাস্তা গত পনেরো বিশ বছর ধরে অলওয়েজ পর্যবেক্ষণে রাখি যে আসলে কি অবস্থা। আমি গত দুই তিন মাস আগেও দেখছি রাস্তা পুরো ফাঁকা, মানে কোনো লোকজন নাই। মতিঝিলের স্টক এক্সচেঞ্জ যেটা এখন অফিস চলে গেছে যদিও নিকুঞ্জে, এই সেখানে প্রচুর গাড়ি টাড়ি আসে, আগে আসতো।
বাট সবারই কিন্তু মতিঝিল ব্রাঞ্চটা আছে।
হ্যাঁ, মতিঝিলের সব বিগ বিগ শটরাই কিন্তু আসে। কিন্তু আমি লাস্ট গত সপ্তাহে দেখলাম যে মতিঝিলের রাস্তায় সেই গাড়িগুলোর আবার আনাগোনা, হ্যাঁ, সেই বিগ বিগ পাজেরো গাড়ি, সেই মানে প্রচুর গাড়ি ট্রেডের লাস্ট পর্যন্ত আমি দেখলাম, সাড়ে তিনটা পর্যন্ত দেখলাম যে মতিঝিলের বিভিন্ন মধুমিতার পাশে, তারপরে স্টক এক্সচেঞ্জের আশেপাশে সব মানে বিগ বিগ শট বা গাড়িগুলো, মানে দামি দামি গাড়ি আবার আসা শুরু হয়েছে। তো আমার ধারণা বাজারে বড় বিনিয়োগকারীদের আনাগোনা বাড়ছে।
কতদিন পর এই ধরনের আনাগোনা দেখছেন?
হ্যাঁ, আমি লাস্ট বাইশ সালের পর আর দেখিনি। হ্যাঁ, আমার কাছে মনে হলো বহুদিন পর আবার বড় বড় গাড়ি আনাগোনা শুরু হয়েছে।
কারণ কি আপনি বলছেন যে আসলে তারা একটা কল নিচ্ছে যে আপনি যাদেরকে ইকুইটি মার্কেটের লোক বলে বলছেন?
কারণ বললাম তো যে আমাদের বাজারে দুই হাজার দশ সালের পরে একটা বিশাল বড় বিনিয়োগকারী শ্রেণী কিন্তু চলে গেছে। হ্যাঁ, তো চলে গেছে মূল কারণই হচ্ছে কিন্তু তখন প্রাইসগুলো ছিল খুবই আনঅ্যাট্রাকটিভ। একটা ব্যাংকের শেয়ারের দাম ছিল এক হাজার টাকা, সেই ব্যাংকের শেয়ারের দাম এখন চার টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, কিন্তু দশ পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে। তো আমি মনে করি সেই ধরনের বড় বিনিয়োগকারীদের বাজারে আবার আসা শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ কারণ এখন আপনার ভলিউমও দেখেন যে bank sector last three months four months ধরে পার ডে দশ কোটি টাকা ট্রেড হইতো না, এখন কিন্তু প্রতিদিন পঞ্চাশ ষাট কোটি টাকা হচ্ছে। তো ভলিউমের মধ্যেও কিন্তু তার রিফ্লেকশন আসতেছে, অনেক সেক্টরেই কিন্তু তার রিফ্লেকশন আসতেছে। তো আসলে এই যে এই সময়টা, কারেকশনের সময়টা, চিপার প্রাইসে মাল গোছানোর জন্য একটা বেশ উৎকৃষ্ট টাইম যাচ্ছে এখন, এবং হয়তো বড়রা সে কারণেই আসছে।
আচ্ছা, আর ক্ষুদ্র বিনিয়োগকারীদের হাতে কি ফান্ড তেমন আছে? সবাই তো লোকসানে।
আমার কাছে মনে হয় যে মানে যেটা আমাদের বেসরকারি উপদেষ্টা স্টক মার্কেট প্রধানমন্ত্রীর, উনি প্রায় বলে যে বাংলাদেশের মানব মার্কেট মানে ব্যাপকভাবে রিটেল বেস, হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে মার্কেট ছোটো বিনিয়োগকারীরা চিল্লাচিল্লি করলে মার্কেট পড়ে যায়, মানে আশি পার্সেন্টই হচ্ছে ছোটো বিনিয়োগকারী আর মাত্র বিশ পার্সেন্ট হচ্ছে ইনস্টিটিউশন বড় বিনিয়োগকারী। আমার মনে হয় বাজারে বড় বিনিয়োগকারীদের অংশগ্রহণ বাড়ছে। এটা আপনারা পরে টের পাবেন। আপনারা যদি গত তিন মাসের শেয়ারের হোল্ডিং চেক করেন, ইনস্টিটিউশনাল পার্টিসিপেশন বেড়েছে।
আপনার আমরা আমরা শুনি আর কি, আমরা এখনো প্রমাণ পাইনি যে মেটলাইফ, এলিকো এই ধরনের ইনস্টিটিউশন যেগুলো মার্কেটে জীবনেও কখনো ছিল না, তারাও কিন্তু মার্কেটে কিন্তু আসছে, ট্রেজারিতে ইনভেস্ট করে তারা, তাদেরকেও শেয়ার মার্কেটে নিয়ে আসার চিন্তা ভাবনা চলতেছে এবং তারা মার্কেটে বিনিয়োগে আসছে।
মেটলাইফ তো মেনলি ট্রেজারিতে ইনভেস্ট করে, তারা ইকুইটি ইনভেস্টমেন্ট। আচ্ছা
তো এরকম অনেক ইনস্টিটিউশনই কিন্তু চিপার প্রাইসের কারণে, কারণ আজকে থেকে দুই বছর আগে আমি এমনও ইনস্টিটিউশনকে দেখেছি ব্যাট বেশি কিনছে সাতচল্লিশশো করে, ডিভিডেন্ড বোনাস খাইছে, সেই ব্যাট বেশি এই এই ডাউনে ফরেনাররা তিনশো পনেরো করে সেল করেছে, সেখানে লোকাল ইনস্টিটিউশন কিন্তু বস্তা ভরে কিনেছে।
আচ্ছা,
কারণ তারা মনে করতেছে যখনই ডলার প্রাইসটা আবার ঠিক হয়ে যাবে, আবার ডিভিডেন্ড আসলে আবার প্রাইস গেইন করে সেখান থেকে একটা বিশাল গেইন পাওয়া যাবে। জিপির ক্ষেত্রেও সেম, জিপিও দুশো বিশ টাকায় পাওয়া গেছে, এখন কিন্তু দুশো পাঁচচল্লিশ টাকা। জিপিরও কিন্তু ডিভিডেন্ড আমরা জানি গত বছর যা ডিভিডেন্ড তার ন্যাচারালি দেয় আড়াইশো পার্সেন্ট, অর্ধেক ডিভিডেন্ড দিয়েছে একশো পঁচিশ পার্সেন্ট। তো ডলারের পজিশন ঠিক হয়ে গেলে তাদের ডিভিডেন্ডও কিন্তু বাড়বে। হ্যাঁ, তো এরকম অনেক চিপার প্রাইসে কিন্তু অনেক শেয়ার চলে আসছে, যেগুলোর জন্যই বড় বিনিয়োগকারী এটা বেসিক্যালি হ্যাঁ বাজারে আবার আনাগোনা বেড়ে গেছে।
আপনি তো রিফর্ম ট্র্যাক করেন বিভিন্ন দেশের এবং তার সাথে শেয়ার বাজারের সম্পর্ক দেখেন। আমরা আইএমএফ প্রোগ্রামে আছি, এই রিফর্মটার গতিবিধি কি দেখছেন এবং এটা স্টক মার্কেট ইম্প্যাক্ট আপনি কি এক্সপেক্ট করছেন?
আসলে আমি কয়েকটা রিফর্ম দেখেছি। একটা হচ্ছে যেমন থাইল্যান্ডে, থাইল্যান্ডে আপনারা জানেন উনিশশো সাতানব্বই সালে আসিয়ান ক্রাইসিসের সময় পুরো থাইল্যান্ডের ইকোনমি কলাপস করছিল। পরে দুই হাজার দুই তিন সালের দিকে আইএমএফ তাদেরকে একটা পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের একটা প্যাকেজ দিয়ে তাদেরকে কিন্তু আজকে থাইল্যান্ডের ইকোনমি আপনারা জানেন, থাইল্যান্ডের সেন্ট্রাল ব্যাংক হচ্ছে সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ পারফর্মিং তিনটা সেন্ট্রাল ব্যাংকের মধ্যে একটা। ঠিক একই রকমভাবে দুই হাজার দুই সালে ইন্দোনেশিয়া যখন আসিয়ান ক্রাইসিসের সময় পড়ছে, তখন আইএমএফ কিন্তু তাদেরকে একটা বিশাল প্রোগ্রাম দিয়ে তাদের আমাদের মতো ওদের মুদ্রার দাম পড়ে গেছিলো, ওদের প্রত্যেকটা জায়গার মধ্যে একদম একদম বন্ধ হয়ে গেছে, একদম টোটাল দেশটাই বন্ধ হয়ে গেছে। তারপর তারা দুর্নীতির বিরুদ্ধে স্ট্রং একটা এভিডেন্স নেওয়ার পরে তাদের দেশে আইএমএফ প্রোগ্রাম ডিক্লেয়ার করে। সেই সময় কিন্তু জাকার্তা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স ছিল অনলি দুইশো, এখন সেটা সাত হাজার প্লাস। এবং আপনারা জানেন কি জানি না, তখন থাইল্যান্ডের ইন্দোনেশিয়ার অধিকাংশই হচ্ছে গভর্নমেন্ট ব্যাংক। তো সেই গভর্নমেন্ট ব্যাংকগুলোতে কিন্তু শেয়ার মানে সেল করে বিদেশি বিনিয়োগকারীদেরকে দেওয়ার পরে পুরো ইকোনমিটা রিফর্ম করার পর সেই ইন্দোনেশিয়ার পার ক্যাপিটা জিডিপি ইনকাম সেই সময়ের তুলনায় মিনিমাম এখন সাত থেকে আট গুণ বাড়ছে,
না, ইনফ্যাক্ট ইন্দোনেশিয়া একটা রিয়েল ইমার্জিং ইকোনমি, যেটা আপনার যে প্রচুর আপনার গ্লোবাল যে সমস্ত ম্যানুফ্যাকচারার্স তাদের ফ্যাক্টরি আছে, আপনার অটোমোবাইল থেকে শুরু করে আমরা অনেক কিছুই বলি।
এখন ট্রিলিয়ন ডলার ইকোনমি। তো আমরা বহুদিন ধরে এটা একটু ডিটাচ ছিলাম ট্র্যাক থেকে। তো আইএমএফ এর এই টোটাল এই স্ট্রাকচারাল চেঞ্জের কারণে আমাদের রিজার্ভ যেটা আমরা দেখছেন যে আইএমএফ এর চাহিদা ছিল এটা চেঞ্জ করেও তেরো থাকতে হবে, তো সেটা প্রায় ষোলো আসছে আইএমএফ এর ফর্মুলা অনুযায়ী। তো আমাদের সেন্ট্রাল ব্যাংক গত কিছুদিন আগে বলছে, আইএমএফ যতগুলো কথা বলছে আমরা মোটামুটি প্রত্যেকটাই পালন করছি, এবং আইএমএফ এর প্রত্যেকটা তথ্যই ছিল যে আমাদের রেভিনিউ বাড়াইতে হবে, আমাদের ট্যাক্স রেভিনিউ বাড়াইতে হবে। এবং আমি মনে করি যদি আমাদের প্রধানমন্ত্রী যেটা ডিক্লেয়ার করছে যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, এটা যদি অটুট থাকে, আমি মনে করি আমাদের মার্কেটকে আর পিছনে দাঁড়াইতে হবে না।
এবং রাজস্ব অফিসেই অভিযানটা জোরদার হয়েছে।
হ্যাঁ, এবং রাজস্বতে আপনারা দেখছেন যে বিগ বিগ শটদেরকে ধরা হচ্ছে। তো এই এই এরকম এই এইটা যদি গত আগামী চার বছর চলমান থাকে, আমি মনে করি ক্যাপিটাল মার্কেট নিয়ে কারো টেনশন করার কিছুই নেই। এটা রিফ্লেকশন ক্যাপিটাল মার্কেটে আসতে বাধ্য। আমরা দেখছি দুই হাজার ছয় সালে যৌথ বাহিনী যখন ওয়ান ইলেভেন ডিক্লেয়ার করার পরে যখন এরকম কিছু দুর্নীতি বিরোধী অ্যাকশন হয়েছিল, তার পরবর্তীতে ক্যাপিটাল মার্কেট কোথায় গেছে? হ্যাঁ, সেই দেড় হাজার ইন্ডেক্সের ক্যাপিটাল মার্কেট নয় হাজার পর্যন্ত গেছে। তা আমি মনে করি এই যদি প্রোগ্রাম চলতে থাকে, এই দুর্নীতি বিরোধী অভিযান, হ্যাঁ, সুশাসনটা যদি শুধু স্ট্রেংথেন হয়ে যায় এবং মানে একদম কনফার্ম হয়ে যায়, তাহলে কিন্তু মার্কেটে আর পিছনে ফেরানোর সময় নাই।
বিনিয়োগকারীরা আসলে সুশাসনের the fond of good governance
কারণ অনেক কোম্পানিও কিন্তু এরকম দুর্নীতির নিমজ্জিত থাকে যখন এই ধরনের সমস্যাগুলো হয়। যখন কোম্পানিগুলো রিফর্ম করে আবার ঠিক জায়গার মধ্যে চলে আসে, তখন দেখবেন যে তার আর্নিংসের মধ্যেও, যেমন অনেকগুলো ব্যাংকের আর্নিংসের মধ্যে কিন্তু অলরেডি কিন্তু সুশাসন চলে আসছে। এখনও যদিও দশ বিশটা ব্যাংকের অবস্থা খুব খারাপ, হ্যাঁ, কিন্তু অনেক ব্যাংকই কিন্তু আস্তে আস্তে, আপনারা জানেন এই বছর সর্বোচ্চ বাজে আর্নিং আসছে লিজিং সেক্টরে। একটু অ্যানালাইসিস করে দেখেন, তাদের যত ব্যাড অ্যাসেট ছিল, যত টক্সিক অ্যাসেট ছিল, সব তারা পরিষ্কার করে ফেলছে, অ্যাড্রেস করে নিয়ে নিছে।
অ্যাড্রেস করে নিচ্ছে আর কি।
এগারো টাকা E P S minus First Finance, Bay Leasing ছয় টাকা ইপিএস মাইনাস, জিএসপি ফাইন্যান্স ছয় টাকা ইপিএস মাইনাস, ফনেক্স ফাইন্যান্স ছয় টাকা ইপিএস মাইনাস। প্রত্যেকটা কোম্পানি তার ব্যাড অ্যাসেটগুলো কিন্তু বের করে ফেলছে। আপনারা দেখবেন সেই অ্যাসেট বের করার পরে নো ডিভিডেন্ড দেওয়ার পরেও শেয়ার যেখানে কমে যাওয়ার কথা, আপনারা গত এক সপ্তাহ দেখেন প্রত্যেকটা লিজিংয়ের কিন্তু বিশ পার্সেন্ট বাড়ছে। কারণ কি? কারণ ব্যাড টাইমটা তারা অলরেডি কিন্তু পার করে ফেলছে। এখন সামনে কিন্তু তাদের আর্নিংয়ে এটা সুবাতাস বসার কথা, এবং ইনশাল্লাহ সুবাতাস আসতেছে।
ফাইন্যান্সিয়াল সেক্টরে আপনার চোখ বেশি বোঝা যাচ্ছে, ম্যানুফ্যাকচারিং সেক্টরের আপনার আর্নিংস এন্ড এগুলো কি দেখছেন?
ম্যানুফ্যাকচারিং সেক্টর নিয়ে আমি এই মুহূর্তে কিছুটা হতাশার মধ্যে আছি, কারণ আপনি দেখছেন আমাদের বিটিএম এর সভাপতি উনি কিন্তু বলছে যে সরকার আমাদেরকে বলছে যে গ্যাস দিবে, হ্যাঁ, তো গ্যাস দিলে আমরা বলছি তাহলে আপনি আমাদের গ্যাসের দাম বাড়ান, তিন গুণ বাড়ান। সরকার কিন্তু প্রায় দুই তিন গুণ বাড়াই দিয়েছে গ্যাসের দাম, কিন্তু আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো কিন্তু সাফিসিয়েন্ট গ্যাস পাচ্ছে না। আমাদের মার্কেটের হামিদ ফ্যাব্রিক্স এবং তিন দিন আগে তারা নিউজ দিয়েছে ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে গ্যাসের অভাবে। এরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন ফ্যাক্টরি,
না, তারা দাবি করছে যে তারা ডিসরাপশন হচ্ছে টু মাচ, বাট মানে ফ্যাক্টরি শাটডাউন যাকে বলে সেটা না আর কি।
হ্যাঁ, তো দেখা গেছে এই সমস্যাগুলো আমাদের একে হচ্ছে আমরা জানি ইন্টারেস্টের ধোঁয়ায় বাড়তেছে, যেখানে এই ইন্ডাস্ট্রিয়ালিস্টগুলো নয় পার্সেন্ট ইন্টারেস্টে লোন পাইতো, সেই ইন্ডাস্ট্রিয়ালিস্টগুলো এখন সতেরো পার্সেন্ট ষোলো পার্সেন্টে তাদের ইন্টারেস্ট শোধ করতে হচ্ছে। আপনারা দেখবেন পুঁজিবাজারে একটা blue chips company A C I, they're in loss, Because আমরা জানি এসিআর এক থেকে দেড় হাজার কোটি টাকা হচ্ছে ওদের লোন।
তো তারা লেভারেজড এক্সপানশন করেন, হুম,
তাহলে চিন্তা করেন যে কোম্পানি দুশো আড়াইশো কোটি টাকা ইন্টারেস্ট দিত, তাকে এখন দিতে হবে পাঁচশো কোটি টাকা ইন্টারেস্ট, চারশো কোটি টাকা ইন্টারেস্ট। তাহলে প্রতিটা কোম্পানি আর্নিংসের মধ্যে কিন্তু এটা ছোঁয়া লাগবে, ডিভিডেন্ডও ছোঁয়া লাগবে। এই জন্য ম্যানুফ্যাকচারিং কোম্পানির মধ্যে মাল্টি ন্যাশনালগুলো ছাড়া, কারণ মাল্টি ন্যাশনালগুলোতে কিন্তু হ্যাঁ মাল্টি ন্যাশনালগুলোতে কোনো লোন নাই, কিন্তু অন্যান্য কোম্পানিগুলো নিয়ে আমি খুব ভীত।
ক্যাশ রিচ কোম্পানি যারা, দেশীয় আছে কিছু কোম্পানি যারা আপনার ক্যাশ পজিশনে ব্যবসা করে।
হ্যাঁ, দেশি স্কোয়ারের কোনো লোন নাই, এরকম অনেক কোম্পানি যাদের লোন নাই তাদের নিয়ে আমি, কিন্তু যাদের লোন আছে তাদেরকে নিয়ে আমি খুবই হতাশায় আছি।
হুম,
কারণ আমাদের মার্কেটে যেসব শেয়ারগুলো মুভমেন্টে চলে অধিকাংশ কিন্তু লোনে জর্জরিত। তো এই ধরনের কোম্পানি থেকে বিনিয়োগকারীদেরকে খুব দ্রুতই সফল করে কিন্তু একটু সরে পড়তে হবে এবং আমি মনে করি ভালো শেয়ারের দিকে ঝুঁকে পড়া উচিত।
যে আপনি পোর্টফোলিও রিব্যালেন্সিং বলেন, আপনি আগের প্রোগ্রামে বলেছিলেন যে একটা থেকে আরেকটায় আমরা দেখতে পাচ্ছি কিছু শেয়ার লাইক স্কোয়ার ফার্মা একটা রেঞ্জের মধ্যেই আছে, আবার কিছু শেয়ার আপনার যে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কারেকশন দেখেছি আমরা। দীর্ঘমেয়াদ মোটামুটি আপনি অপটিমিস্টিক, স্বল্প মেয়াদে কি কি চ্যালেঞ্জ দেখছেন লাইক আগামী এক বছরের মধ্যে, এই বা আমরা যদি পঁচিশের জুন পর্যন্ত বলি?
আমি বেসিক্যালি এই যে সামনে আমাদের জুন ক্লোজিং কোম্পানিগুলো যে ডিভিডেন্ড আসবে, তো এটা নিয়ে আমি কিছুটা হতাশায় আছি। কারণ হচ্ছে, কারণ আমি তো বললামই যে গ্যাসের সমস্যার কারণে আমরা আমাদের কোম্পানিগুলো ফুল ফেজে প্রোডাকশন করতে পারতেছে না, এফিসিয়েন্সি একশো পার্সেন্ট পাচ্ছে না, অনেকে সিক্সটি পার্সেন্ট এফিসিয়েন্সিতে রান করতেছে। তো সেখানে আমরা জানি আমাদের এক্সপোর্ট
না, বিয়ন্ড কর্পোরেট আর্নিংসের বাইরে আমাদের ম্যাক্রো ইকোনমিক বা আদার ফ্যাক্টরস যেগুলো এখানে এনিথিং ফোরসিয়েবল?
ওগুলোর মধ্যে হ্যাঁ ওগুলোর মধ্যে যেমন আমাদের খাদ্য ইনফ্লেশনটা কিন্তু খুব বাজে অবস্থায় আছি আমরা। তো আমি রিসেন্টলি দেখতে পাচ্ছি যে কমোডিটিস প্রাইসে যেগুলো আমরা ইন্টারন্যাশনাল ইয়ার উপর ডিপেন্ড ডিপেন্ডেন্ট আমরা, এগুলোর প্রাইস কিন্তু একটু স্লো ডাউন শুরু হয়েছে। কিন্তু যেগুলো আমাদের দেশে হয়, হ্যাঁ গতকাল পরশু তো ইউএসের যে ইনফ্লেশন ফিগার আসছে তিন আসছে, হ্যাঁ, এবং তারা রেট কাট আশা করতেছে।
In fact U S A যে আপনার লাস্ট উইকে আপনার, হ্যাঁ right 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 right
তো আমাদের এখানে এই জিনিসটা হইতে আর একটু সময় লাগবে, হ্যাঁ, কারণ আমাদের তো আমরা ইম্পোর্ট বেস কান্ট্রি, আমাদের প্রচুর জিনিস ইম্পোর্ট করতে হয়, ডলারের প্রেশার আছে আমাদের। হ্যাঁ, যদি আলটিমেটলি আপনি জানেন আমাদের সরকার আগামী অর্থ বছরের জন্য একটা প্রোগ্রাম ডিক্লেয়ার করছে, সেটা হচ্ছে ব্ল্যাক মানি হোয়াইট করা যাবে পনেরো পার্সেন্ট টাকা দিয়ে। আমি মনে করি এটার কারণে প্রচুর ডলার বাংলাদেশে ঢুকবে, হ্যাঁ, এবং সমস্ত সেক্টরে একটা ডেভেলপমেন্ট আসবে। হ্যাঁ, কারণ তখন হচ্ছে এই যে আজকে যে ব্যাংকের যে টাকার ক্রাইসিস, আজকে ডলারের ক্রাইসিস, এগুলো কিছুটা হলেও সলভ হয়ে যাবে।
got it. একশো কোটি টাকার একটা ফ্রেশ ফান্ড রবিবার সকালে আপনি আপনার একার ডিসক্রিপশনে চলবে for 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 two years.
তো আমি মনে করি এই ধরনের একটা এই ধরনের একটা ফান্ড আপনি অবশ্যই ক্যাপিটাল মার্কেটে যদি ঢুকান, আমি মনে করি পোর্টফোলিও যে কনস্ট্রাকশন যে জিনিসটা বা পোর্টফোলিও, এটা কিন্তু একটা সায়েন্স আছে, এগুলো কিন্তু কিছু নিয়মকানুন আছে। আপনি জানেন পার্সোনাল পোর্টফোলিও ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটা সূত্র আছে, golden rules of investment, hundred minus your age. Suppose আপনার বয়স চল্লিশ, একশো থেকে চল্লিশ বিয়োগ ধরুন ষাট, আপনার ষাট পার্সেন্ট টাকা ইকুইটিতে খাটাবেন। আপনার বয়স যদি ষাট হয় তাহলে আপনি চল্লিশ পার্সেন্ট টাকা ইকুইটিতে খাটাবেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করি কিছু ফান্ড থাকবে বন্ডে, হ্যাঁ, কিছু ফান্ড থাকবে ক্যাশ, আর কিছু ফান্ড যেগুলো ইকুইটিতে গ্রোথ কোম্পানি, আর দশ পার্সেন্ট ফান্ড থাকতে পারে ফ্লাইং শেয়ার্সে, যেগুলো মার্কেটে প্রতিনিয়ত মুভমেন্টে থাকে। এটা আইপিও শেয়ার হতে পারে, এটা মার্কেটে নতুন নতুন সেক্টরে নতুন নতুন সম্ভাবনা, নতুন নতুন এন্টারপ্রেনারের জন্ম হইতে পারে, ওইসব শেয়ারে ইনভলভ হতে পারে। কিন্তু পোর্টফোলিওটা হইতে হবে একটা স্ট্রাকচার অনুযায়ী। তো আমি সেই ক্ষেত্রে আমার পোর্টফোলিওর মধ্যে আমি ফার্মাসিউটিক্যাল সেক্টর রাখবো, কারণ এটা সবসময় একটা গুড সেক্টর ফর ইনভেস্টমেন্ট। সেখানে আমি এই মুহূর্তে সাস্টেনেবল কিছু ব্যাংক রাখবো, সেখানে আমি কিছু সাস্টেনেবল মাল্টিন্যাশনাল কোম্পানি রাখবো, হ্যাঁ, এবং সেখানে কিছু গ্রোয়িং কোম্পানি যেগুলো আগে ছিল না এখন ভালো করতেছে, টেন পার্সেন্ট ওই শেয়ার রাখবো, আর সাথে বন্ড থাকবে, সে পোর্টফোলিওতে ক্যাশ থাকবে। সোজা কথা একটা রিব্যালেন্সিং পোর্টফোলিও হইতে হবে, যাতে ইন্টারন্যাশনাল কোনো ব্যাড সাইন হইলে যদি মার্কেট ফার্দার ডিবাকল হয়, যাতে আমি আমার সেই বন্ড থেকে আবার কিছু ফান্ড আবার ইকুইটিতে পুশ করতে পারি।
লাস্ট কোয়েশ্চেন দুলাল ভাই, আমরা প্রোগ্রামের প্রায় শেষ দিকে এসেছি। এই অ্যাপ্রোচ থেকেই হয়তো আরও ছয় মাস আগে বা সাত আট মাস আগে যারা পোর্টফোলিও আপনার অলরেডি বিল্ড করে ফেলেছে অ্যান্ড ইকুইটি পোর্টফোলিওটার অবস্থা নিশ্চয়ই এখন ভালো না, তারা কি করতে পারে বা এমনটা আবার রিপিট হবে কিনা?
আমার যারা মতে যারা
ধরেন এখন if I do the same and আরেকটা স্লাম্প আপনি এক্সপেক্ট করছেন কিনা?
আপনি যদি আমাদের মার্কেটের স্লামটা দেখেন, এই স্লামটাতে দুই তিনটা ফ্যাক্টর কাজ করেছে। একটা হচ্ছে হঠাৎ করে প্রায় আশিটা কোম্পানি ফ্লোর উঠে দেওয়া হয়েছে, হ্যাঁ। দ্বিতীয়ত এই ফ্লোর উঠাই দেওয়ার কারণে বা ফ্লোর থাকার কারণে প্রচুর বিদেশিরা বাংলাদেশের উপর বিরক্ত হয়ে গেছে। আর বাংলাদেশে জানেন টাকার মান প্রতি মাসে মাসে আপনার চেঞ্জ করা হচ্ছিল, জুন মাসে কিন্তু হঠাৎ করে একটা দশ পার্সেন্টের একটা ধাক্কা আসছে। এগুলার হ্যাঁ এগুলার কারণে কিছু ফরেনাররা বিরক্ত হয়ে মাল্টিন্যাশনাল, কারণ ফরেনারদের কাছে শেয়ারই আছে কিন্তু কিছু গুড স্টক, সেটা ব্যাটবিসি, সেটা জিপি, সেটা হাইডেলবার্গ সিমেন্ট। কিন্তু আপনার আশার বক্তব্য কি জানেন? আশার বক্তব্য হচ্ছে বাংলাদেশের ইকোনমি কিন্তু এখন অনেক বড়, ব্যাংকগুলোর ইকুইটি সাইজ কিন্তু এখন অনেক বড়, অনেক ব্যাংক এই ফরেনারদের শেয়ারগুলো কিন্তু ওয়াশ করে খেয়ে ফেলছে। হ্যাঁ, আমি এমনও কিছু ফরেন পোর্টফোলিও খবর জানি, তাদের লাস্ট শেয়ারটাও আমাদের কিছু লোকাল ইনস্টিটিউশন নিয়ে নিচ্ছে। তো ফরেনাররা এভাবে প্রায় করে, ইন্ডিয়াতেও করে। করোনার সময় চল্লিশ হাজার ইন্ডেক্স থেকে মারতে মারতে ইন্ডিয়াতে পঁচিশ হাজারে নিয়ে আসছে, সেই ইন্ডেক্স এখন আশি হাজার। ফরেনাররা কি লাভ করছে? লাভ করতে পারেনি, তারা ভুলই করছে। আপনি কি জানেন ইউক্রেন যুদ্ধের পরে ইন্ডিয়াতে ফরেনাররা দুই লক্ষ কোটি টাকা শেয়ার বিক্রি করছে, বন্ড অ্যান্ড শেয়ার্স।
হ্যাঁ, এবং গত দুই বছর ধরে তারা কিন্তু পোর্টফোলিও নেগেটিভ ফিগারে আছে, এফআইআই যে অ্যাক্টিভিটি আমরা বলি। তো ভারতের মার্কেট কি পিছিয়ে ছিল? ভারতের মার্কেটে ডিআইআই, যেটা ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টমেন্ট, তারা আড়াই লক্ষ কোটি টাকা নতুন করে মার্কেটে ঢুকাইছে গত লাস্ট ওয়ান ইয়ার্সে। তো সেই ফরেন পোর্টফোলিও কিন্তু সবই তারা খেয়ে ফেলছে। খেয়ে কি তারা লাভবান হয়েছে? অবশ্যই লাভবান হয়েছে। আমি মনে করি আজকে ফরেনারদের যে শেয়ারগুলো আমরা লো প্রাইসে নিয়ে নিচ্ছি, আমরা ইনস্টিটিউশনগুলো বা আমাদের ব্যক্তি বড় বিনিয়োগকারীরা, আমি মনে করি ফরেনাররা আজকে যদি আমাদের ডলারের পজিশন আবার স্ট্রং হয়, ইকোনমি স্ট্রং হয়, না হওয়ার কোনো কারণ নেই। কারণ দুর্নীতির বিরুদ্ধে যে দেশগুলো যখনই অ্যাকশন নিছে তাদের ইকোনমি সেটা থেকে কিন্তু সুফল পাইছে, আমরাও সুফল পাবো। এই ফরেনাররা কিন্তু এই শেয়ারগুলো আবার হাই প্রাইসে কিনবে। আমি কিন্তু এখন শুনতে পাই, আবার কানাঘুষা শুনতে পাই ফরেনাররা ওই শেয়ার কিনতেছে, ফরেনার ফরেনাররা এতদিন কিন্তু বিক্রি করছে, এখন কিন্তু কেনার শব্দও পাই। আপনি যদি last square farmer portfolio দেখেন, ফরেনাররা কিন্তু গত মাসে তাদের পোর্টফোলিও বাড়াইছে।
They are flexible, তারা ফ্লেক্সিবল।
তো ফরেনারদেরকে একদম কানার মতো ফলো করার এখানে কিছুই নেই। আমাদের কিছু ডিস্ট্রেস হয়েছিল, আমাদের ডলারে হয়েছিল, আশা করি আমরা আইএমএফ এর রিফর্মে আমরা লাইনে চলে আসতেছি। আমরা ট্রেন লাইনের বাইরে চলে গেছিলাম, আমরা ট্রেন লাইনে চলে আসছি।
আর সবচেয়ে বড় কথা, লোকাল ইনভেস্টররা মুখ ফিরিয়ে ফিরিয়ে নিয়েছিল। আপনি বলতে চাচ্ছেন যে তারা আবার খোঁজ খবর নিচ্ছেন অ্যান্ড they are interested.
হ্যাঁ,
আমরা let's hope for the best. দুলাল ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি জি।
দর্শক, কাজী আহসান হাবিব ভাই তিনি বলছিলেন যে তিনি আসলে খুবই is a বুল এক কথায়, বাট খুবই অনেক ক্যালকুলেট করেন যে আসলে অ্যাসেট ক্লাস, তারপরে হচ্ছে কোম্পানিটার ফান্ডামেন্টালস অ্যান্ড লং টার্মে আপনার ভ্যালু জেনারেট করে যাওয়ার যে সক্ষমতা, এগুলো নিয়ে তিনি ভাবেন। তিনি আসলে খুব স্বল্পমেয়াদী যে আপনার অ্যাক্টিভিটিজে তার পোর্টফোলিওর খুব বড় অংশ আপনার ডিপ্লয় করতে রাজি না। তিনি বলছেন যে আসলে মতিঝিলে বড় গাড়িগুলোর আনা আনাগোনা সেই যে বিগ মার্কেটের পরে আসলে সবচেয়ে বেশি দেখছেন তিনি এখন। এটাকে আমরা একটা ইন্ডিকেটর ধরতে পারি। অনেক ধরনের ইন্ডিকেটর আসলে ইনভেস্টররা নিজেদের মতো করে সেট করে নেন। তিনি এক্সপেক্ট করছেন যে আসলে রিয়েল এস্টেট, ফিক্সড ইনকাম, এই এই ধরনের যে অ্যাসেট ক্লাসগুলো আছে সেগুলো যথেষ্টই আপনার বেড়েছে। সেখান থেকে যারা বুদ্ধিমান, যে আপনার তিনি বলছিলেন মাল্টি ব্যাগার স্টক থেকে যারা আসলে ফরচুন গড়েছেন, সেই ধরনের বিনিয়োগকারীরা আবারও হয়তো তার এক্সপেকটেশন যে তারা আন্ডার ভ্যালুড শেয়ারে নজর দিচ্ছেন। বিনিয়োগ হোক নিরাপদ। আমাদের প্রোগ্রাম ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।